হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গল্পের নাম সুখের পাখি, লেখিকা জেরিন আক্তার নিপা। স্কুলে যাওয়া আসার সময় যে ছেলেটা রোজ তনুকে বিরক্ত করত, আজ সে ফাঁকা রাস্তায় তনুকে একা পেয়ে ওর ওড়না ধরে টেনে ধরেছে। আশেপাশে কেউ না থাকায় তনু চিৎকার করে সাহায্য চাইতে পারেনি। অবশ্য মানুষজন থাকলেও তনু চিৎকার করতো না। সে সাহায্য চাইলেও সবাই তাকেই দুর্নাম দিত। ছেলেরা যতই অন্যায় করুক, গ্রামের মানুষগুলোর চোখে ছেলেদের কোনো অন্যায়ই অন্যায় না। ওরা মেয়েদের গায়ে কাদা লাগাতে পারে। ছেলেটা গত সাত মাস ধরে রাস্তাঘাটে তনুকে বিরক্ত করে যাচ্ছে। কুৎসিত কুৎসিত সব কথা বলা থেকে হুটহাট পথ আটকে দাঁড়ানো তো আছেই। আজ তনুর ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। এতদিন গ্রামের মানুষের ভয়ে চুপ করে থেকেছে সে। চুপ করে থেকেও কি পেয়েছে তনু? তার তো কোনো দোষ নেই। তাহলে সে কেন কলঙ্কের ভয়ে চুপ করে থাকবে? অপরাধ তো ওই ছেলে করছে। শাস্তি যদি কারো প্রাপ্য হয় সেটা এই ছেলের, তনুর না। তনু কোনো অন্যায় করছে না। ছেলেটা তনুর ওড়না ধরে দাঁত বের করে হাসতে হাসতে বলল, ও তনু, আমার তনু, ও জান পাখি, ময়না, টিয়া, আর কতদিন দূরে থাকবা? অনেক তো ঢং দেখাইছো, মনের জ্বালা এবার মিটাইয়া দিলে পারো। তনুর গা জ্বলে গেল, ঘৃণায় গা রিরি করে উঠল। আজও যদি সে প্রতিবাদ না করে চুপ করে থাকে তাহলে নিজের কাছেই ছোট হয়ে যাবে। গ্রামের এই মূর্খ মানুষগুলোর কাটা কাটা কয়েকটা কথার ভয়ে সাতটা মাস ধরে কত কিছু মুখ বুজে সহ্য করেছে। প্রথম প্রথম ছেলেটা শুধু পিছন পিছন যেত আসতো, তারপর একটু একটু করে ওর সাহস বাড়তে থাকে। পথ আটকে ওর সাথে কথা বলা, হাত ধরতে চেষ্টা করা, জোর করে তাকে উপহার দিতে চাওয়া সবই সহ্য করেছে। তনু ভেবে অবাক হচ্ছে এতদিন সে কেন চুপ ছিল। গ্রামের মাতব্বরের ছেলে বলে, গ্রামের সবাই ওর বাবার কথা মতো চলে বলে, তনু এই লোকটাকে ভয় পেয়ে কি এসব সহ্য করেছে? অগ্নি দৃষ্টিতে ছেলেটার দিকে তাকিয়ে তনু বলল, ওনা স্যার। আজ প্রথম তনুর মুখে কথা শুনে ছেলেটা খুশি হলো। আগের মতোই নির্লজ্জভাবে হেসে হেসে বলল, ও মা, বোবার মুখে দেখি কথা পড়ছে। আমার তনুর পাখি কথা কইছে। তুমি কথা কইতে পারো? আগে তো জানতাম না। আবার কও তো, তোমার মধুর কণ্ঠটা একটু শুনি, কলিজা জোড়াক আমার।
শুয়োরের বাচ্চা, ওড়না ছাড়, নইলে দেখতে পাবি আমি কথা বলার সাথে সাথে আর কি কি করতে পারি। সাত মাস পর তনুর মুখ থেকে শুধু কথা না, অন্য কিছু বের হচ্ছে। ছেলেটার চোখ হিংস্র হয়ে উঠল, মুখ থেকে হাসি মুছে গেছে ওর। তনুর এই দুঃসাহস সে সহ্য করতে পারল না। তুই আমার বাপ তুলে গালি দিলি? এত বড় সাহস তোর? তনু দ্বিগুণ তেজে ফুঁসতে ফুঁসতে বলল, তোর ওই কুত্তা বাপরে শুধু গালি কেন? ওই বুইড়া শয়তানের জুতার মালা পরিয়ে গ্রাম থেকে বের করে দেওয়া উচিত। একটা কুত্তার বাচ্চাকে জন্ম দিয়ে পথে ঘাটে ছেড়ে দিছে। ওই কুত্তার বাচ্চা কি করতেছে না করতেছে তা খোঁজে নেওয়ার সময় নাই। তোরে আজ জমে টানছে রে তনু, অনেক কথা বলে ফেলেছিস তুই। আজ আমি তোর এমন দশা করবো জীবনে কাউরে মুখ দেখাইতে পারবি না। গ্রামের লোক তোর উপর ছি ছি করব। আমার এই বিয়ে করা ছাড়া কোনো উপায় থাকবো না তোর। কথা কটা বলেই ছেলেটা তনুর ওড়না ধরে হ্যাটকা টান দেয়। তনু টাল সামলাতে না পারে না। ছেলেটা ওর দিকে এগিয়ে এলে তনু বুঝতে পারে আজ তাকে সাহস দেখাতে হবে। ভয় পেলে চলবে না, থাকবে না সে আর এই গ্রামে। বাবাকে নিয়ে দূরে কোথাও চলে যাবে। তবুও গ্রামের মানুষের কথা ভেবে আজ চুপ করে থাকা যাবে না, তাহলে ক্ষতি তারই হবে। তনু তার ছোট জীবনে কখনো না কারো সবচেয়ে ভয়ঙ্কর কাজটা আজ করে ফেলল। ছেলেটা যখন তার গায়ে হাত দেবে তনু তখন তার পা ছেলেটার দুই পায়ের মাঝ বরাবর চালিয়ে দিল। ছেলেটা কিছু বুঝে ওঠার আগেই ঘটনাটা ঘটে গেছে। সাবধান হওয়ার সুযোগ পায়নি সে। এতক্ষণে ছেলেটা গলা ফাটানো চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়ছে। তনু ক্রোধে ফোঁপাচ্ছে, অগ্নিমূর্তি ধারণ করেছে সে। দুই চোখ দিয়ে আগুন বের হচ্ছে। ছেলেটার কাতর চিৎকার ওকে শান্ত করতে পারল না। তনু নিজের পায়ের জুতা খুলল, ছেলেটার কাছে গিয়ে ওর উপর জুতার বাড়ি বর্ষণ করতে লাগলো। ছেলেটা বাবা গো বাবা গো বলে গঙ্গাচ্ছে। লাথিটা মনে হয় ঠিক জায়গায় লেগেছে। চোখ উল্টে দিচ্ছে হারামিটা। তনু মাঝে মাঝে পাও চালাচ্ছে, তবে লাথিতে তেমন কাজ হচ্ছে না। তনু যখন থামলো তখন মনে হয় ছেলেটার হুঁশ নেই। তবুও তনু ক্ষান্ত হলো না। সাত মাসের জমানো রাগ একদিনে মেটানো যায়? তনু হাঁপাচ্ছে, কপালে ঘাম হচ্ছে। আশেপাশে দেখল সে পাশের ধান ক্ষেত থেকে কাদা তুলে এনে ছেলেটার পুরো মুখে লা মাখিয়ে দিল।
এটুকু করেও যখন মনে শান্তি মিলল না, তখন ভয়ঙ্কর একটা কাজ করে বসলো। এই ছেলে সুযোগ পেলে আজ তার কী অবস্থা করতো সেটা ভেবেই রাগ কমছে না। ও তনুকে হাতে পেলে এত সহজে ছাড়ত না। তনুর জীবনের সবচেয়ে বড় সর্বনাশ আজ হতে পারত। তনু ব্যাগ থেকে জ্যামিতি বের করলো, কাটা কম্পাস হাতে নিয়ে ছেলেটার হাতে কিছু লিখতে লাগলো। ফোঁটা ফোঁটা রক্তে যখন তনুর হাত লাল হয়ে গেল তখন তনু ভয় পেল। স্বাভাবিক হয়ে পরিস্থিতিটা ভেবে নিল, আজকের পর এই গ্রাম তার জন্য নিষিদ্ধ। এখানে থাকলে তার এই কাজের জন্য বাবাকেও শাস্তি পেতে হবে। মাতব্বর বুড়ো নিশ্চয়ই ছেলের এই অবস্থা দেখে তাকে ছেড়ে দেবে না, প্রতিশোধ নেবে, কঠিন প্রতিশোধ। তনু স্কুল ব্যাগ জুতা ফেলেই বাড়ির দিকে ছুটল। মানুষ জানাজানি হবার আগেই বাবাকে নিয়ে চলে যেতে হবে। ছেলেটার মনে হয় এখন জ্ঞান নেই। জ্ঞান ফিরে সবাইকে জানানোর আগে তনু অনেক দূরে চলে যাবে, তাকে কেউ পাবে না। তনু দৌড়ে বাড়ির ভিতর ঢুকেই সামনে বাবাকে দেখতে পেল। ছুটে গিয়ে বাবার বুকে পড়ল সে। বাবা তার এই অবস্থা দেখে হতভম্ব। অনেকক্ষণ কিছু বলতে পারলেন না তিনি। শেষে মুখ দিয়ে টেনে টেনে কয়েকটা শব্দ বের করলেন, মারে, তোর এই অবস্থা কেন? কে করেছে? গায়ে কাদা, হাতে রক্ত লেগে আছে। তোর পায়ের জুতা, স্কুল ব্যাগ কই? বাবা একবার তনুর মুখের দিকে দেখল। ফর্সা মুখটা এখন সূর্য ডোবার কয়েক মুহূর্ত আগের রক্তিম আকাশের ছাপ পড়েছে। ভাবনাটা মনে হয় আস্তে বুকটা কেঁপে উঠল ওনার। উদ্বিগ্ন গলায় তিনি আবার বললেন, কি হয়েছে মা, আমাকে বল। হাঁপাতে হাঁপাতে তনু যা বলল তা শুনে একটু আগে ভাবা সেই ধারণা ভুল প্রমাণ হলে স্বস্তি পেলেন। তবে মনে মনে মেয়ের কথা ভেবে ভয় হতে লাগলো। মাতব্বরের ছেলেকে আমি জন্মের শিক্ষা দিয়ে এসেছি বাবা। ও আর কোনোদিন কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না। তুমি বলো আমি ভালো করিনি বাবা? ওই ছেলে একটা জানোয়ার, বাপের মতো কুত্তা। মেয়ের মাথায় সমর্থনে হাত রাখলেন তিনি, কিন্তু মুখে বললেন, কিন্তু মা, এই ঘটনা জানাজানি হওয়ার আগে আমাদের গ্রাম ছেড়ে চলে যেতে হবে, নইলে ওরা তোকে ছাড়বে না। মাতব্বর তার ছেলের প্রতিশোধ নেবেন। চলো আমরা গ্রাম ছেড়ে চলে যাই বাবা। এই গ্রামের মানুষ বাস করার উপযোগী না। ওই বুড়ো কুত্তো মাতব্বর গ্রামের বাতাস অনেক আগেই দূষিত করে দিয়েছে। তুই ঘরে গিয়ে তাড়াতাড়ি কিছু কাপড় চোপড় গুছিয়ে নে, আমি এক্ষুনি আসছি। কথাটা বলে বাবা দাঁড়ালেন না। তনু পিছন থেকে ডাকলো, কোথায় যাচ্ছ বাবা? যেতে যেতেই তিনি জবাব দিলেন, তোর মানিক চাচার কাছে। তনুর ব্যাগ গোছাতে পাঁচ মিনিট সময় মনে হয় লাগলো না। বাবার কিছু কাপড়, তার কিছু কাপড়, তার জমানো কিছু টাকা, স্কুলের উপবৃত্তি পেয়ে ওই টাকা দিয়ে একটা স্বর্ণের চেন বানিয়েছিল। ওটা গলায় পরে নিল। সময় টাকার দরকার পড়তে পারে, তখন কাজে লাগবে। মানিক চাচাকে নিয়ে বাবা ফিরে এলেন। ঘরে এসে পরনের শার্টের উপর আর একটা শার্ট চাপিয়ে তনুকে তাড়া দিলেন, সব নিয়ে নিয়েছিস তো? তনু চোখ ঘুরিয়ে ঘরের সব জিনিসপত্রগুলো দেখে নিল। একটা সংসারে অনেক কিছুই থাকে, সব কিছুই কি সাথে নেওয়া সম্ভব? ব্যাগে যতটুকু জায়গা নিয়েছে। আচ্ছা এখন চল মা, মাতব্বরের লোক নাকি দলবল নিয়ে আমাদের বাড়ির দিকেই আসছে, ওদের হাতে পড়া যাবে না। তনু ঘরে তালা দিতে নিলে মানিক চাচা বললেন, এই তালা ভাঙতে ওদের খুব খাটতে হবে না রে তনু, ওরা তালা ভেঙে ভিতরে ঢুকতে পারবে। তোরা তো আর কখনো ফিরে আসবি না, ঘরে তালা দিয়েই কি হবে? আর আমি তো এখানে আছি, তুই কোনো চিন্তা করিস না। কিভাবে যাব আমরা? ওরা আমাদের দেখে ফেলবে না? ওদের গ্রামের যে পথ দিয়ে বড় রাস্তায় গিয়ে গাড়ি ধরতে হয়, সেদিক দিয়ে গেল না ওরা? যাবার সময় তনুর চোখ জ্বালা করতে লাগলো। এটা তার গ্রাম, তার জন্মভূমি, জীবনের ষোলোটা বসন্ত এখানে কাটিয়েছে ও। গ্রামের রাস্তা, পুকুর, গাছপালা সব কিছুর সাথেই তার কত স্মৃতি জড়িয়ে আছে। তনুর কাছে এটা ভেবে সবচেয়ে বেশি কষ্ট লাগলো। এখানে তার মার কবর, তার স্কুল, স্কুলের বান্ধবীরা, চিরচেনা এই সবুজ গ্রাম ছেড়ে কোনো অজানায় পা বাড়াচ্ছে সে। তনু ভেজা গলায় বাবাকে জিজ্ঞেস করলো, আমরা এখন কোথায় যাব বাবা? আল্লাহর দুনিয়ায় অনেক বড় রে মা, কোথাও না কোথাও নিশ্চয়ই বাবা মেয়ের মাথা গোঁজার জায়গা পেয়ে যাব। তনু আর কিছু বলল না। বাবার বুকে মাথা রেখে বাসের জানালা দিয়ে ওর শয্যা শ্যামল ছোট্ট গ্রামটাকে শেষবারের মতো চোখ ভরে দেখে যাচ্ছে। শীতের সকালে এই ধান ক্ষেতের ভিতর দিয়ে শিশির বিন্দু গায়ে মাখতে মাখতে আর ছুটতে পারবে না। গ্রীষ্মের তপ্ত দুপুরে বাবার চোখ ফাঁকি দিয়ে ঘর থেকে বেরিয়ে গিয়ে গাছে চড়ে ফল পাকড় পেড়ে খেতে পারবে না। গ্রামের ছোট ছোট ছেলে মেয়েগুলোর সাথে মজা করে পুকুরে গোসল করাও হবে না। তার প্রিয় বান্ধবীদেরকেও আর কখনো দেখতে পারবে কিনা কে জানে। সে তো এবার ক্লাস টেনে উঠেছে, তার পড়াশোনা কি এখানে শেষ হয়ে যাবে? তনু চোখ বুজল। তার অজান্তে গাল বেয়ে টুপ করে দু ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।